আজকের ক্লাসে আলোচনা করব মিলের পরীক্ষামূলক অনুসন্ধান পদ্ধতি এর পরিশেষ পদ্ধতি। আমরা ইতিমধ্যেই মিলের পরীক্ষামূলক অনুসন্ধান পদ্ধতি থেকে অন্বয়ী পদ্ধতি, ব্যতিরেকী পদ্ধতি, অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি, সহ পরিবর্তন পদ্ধতি, চারটে পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আজকের আমাদের আলোচনার বিষয় পরিশেষ পদ্ধতি। উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার দর্শনের একটি অধ্যায় মিলের পরীক্ষামূলক অনুসন্ধান পদ্ধতি। এখান থেকে কি ধরনের প্রশ্ন আসবে সে বিষয় নিয়ে আমরা ভিডিও শেষে আলোচনা করব। তোমরা ভিডিওটি স্কিপ করবে না, শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। আশা করছি এখান থেকে তোমরা অনেক কিছুই লাভবান হবে, কারণ পরিশেষ পদ্ধতি আমরা কিভাবে চিনব সেটাও তোমরা আজকের ভিডিও থেকে বুঝে নেবে। তো এখানে মিলের পরীক্ষামূলক যে অনুসন্ধান পদ্ধতি, এটা মূলত কারণ আবিষ্কারের পদ্ধতি। প্রকৃতিতে এমন কিছু ঘটনা ঘটে যার কারণ আমরা খুঁজে পাই না, তখন বর্জনমূলক পদ্ধতি প্রয়োগ করে তার কারণ আমরা আবিষ্কার করি। এই আবিষ্কার করেছেন তর্কবিজ্ঞানী মিল এবং তিনি পাঁচটা পদ্ধতির অবতারণা করেছেন। তার আগে তিনি বর্জনের তিনটে সূত্রের কথা বলেছেন। মিলের মতে বর্জনের, যেটাকে আমরা অপসারণের সূত্র বলি বা অপনয়নের সূত্র বলি, আবার কোনো বইয়ে দেখবে অপসারণের সূত্র আছে। তো মিলের তিনটে অপসারণের সূত্র, প্রথম অপসারণের সূত্র, দ্বিতীয় অপসারণের সূত্র, তৃতীয় অপসারণের সূত্র। আর একটা সূত্র আছে, সেটা হলো যুক্তিবিজ্ঞানী বেইনের মতে চতুর্থ অপসারণের সূত্র। আমরা এর আগেও আলোচনা করেছি, তবুও আমাদের প্রাথমিক এটা জানা দরকার। প্রথম অপসারণ সূত্রের উপরে মিলের অন্বয়ী পদ্ধতি প্রতিষ্ঠিত, দ্বিতীয় অপসারণ সূত্রের উপরে মিলের ব্যতিরেকী পদ্ধতি প্রতিষ্ঠিত, প্রথম এবং দ্বিতীয় এর যৌথ প্রয়োগে মিলের অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি প্রতিষ্ঠিত, যে কারণে মিলের অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতিকে মিশ্র পদ্ধতিও বলা হয়, আবার সংযুক্ত পদ্ধতিও বলা হয়। আর মিলের যে তৃতীয় অপসারণের সূত্র আছে, সেই তৃতীয় অপসারণের সূত্রের উপরে সহপরিবর্তন পদ্ধতি প্রতিষ্ঠিত। আর চতুর্থ যে সূত্র, এটা কিন্তু মিলের নয়, এই চতুর্থ অপসারণের সূত্র হলো বেইনের। আর এই চতুর্থ অপসারণের সূত্রের ভিত্তিতেই গড়ে উঠেছে পরিশেষ পদ্ধতি। তো এই পরিশেষ পদ্ধতি আমরা কিভাবে চিনব, এটা প্রথম তোমাদেরকে আলোচনা করব। পরিশেষ পদ্ধতি সাধারণত একটা বিয়োগ অঙ্কের মতো দেওয়া থাকবে। তো একটা সাংকেতিক দৃষ্টান্ত দিয়েই তোমাদেরকে বিষয়টা বোঝানোর চেষ্টা করি। পূর্ববর্তী ঘটনা আমি পুরো লিখছি না। আর অনুবর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা তোমরা লিখে নেবে। পূর্ববর্তীতে ধরো এ বি সি আছে, ডান দিকে ছোট হাতের এ বি সি আছে। এটা দেখতে অনেকটাই ব্যতিরেকী পদ্ধতির সাংকেতিক দৃষ্টান্তের মতো মনে হবে, কিন্তু ব্যতিরেকীর ক্ষেত্রে ব্যাখ্যা আলাদা, পরিশেষ পদ্ধতির ক্ষেত্রে ব্যাখ্যা আলাদা। এখানে কতগুলি সংযুক্ত কারণের দ্বারা একটা সংযুক্ত কার্য উৎপন্ন হয় এবং এর মধ্যে যদি আমরা একটা অংশ জানতে পারি, যেমন বি এর কারণ, এই বি এর কারণ হলো এই বি। আমরা সবসময় জানি পূর্ববর্তী ঘটনা কারণ, অনুবর্তী ঘটনা কার্য। তাহলে এই ছোট বি এর কারণ হলো বড় বি। আবার আমরা এটাও জানি সি হলো বড় সি হলো ছোট সি এর কারণ, এ দুটো আমরা জানি। তাহলে বিসি হলো কারণ আর এই ছোট বিসি কার্য। এই অংশটা ধরো আমরা জানি ছোট বিসি এর কারণ হলো বড় বিসি। আবার আমরা এটাও জানি যে এই সামগ্রিক মানে কতগুলি কারণ যুক্ত হয়ে একটা সংযুক্ত কার্য উৎপন্ন করে। তাহলে কি আমরা এটা বলতে পারবো না এই অংশটা কারণ কার্যকারণ আমরা জানি, তাহলে এইটাকে যদি আমরা বাদ দিই তাহলে আমাদের পড়ে থাকে আর এটা। অতএব এ হলো এ এর কারণ, মানে এই বড় এটা কারণ, ছোট, তাহলে এ এর কারণ হলো বড় এ, বা এ হলো এ এর কারণ। এভাবে আমরা বলতে পারি না, বিয়োগ করে বাদ দিয়ে, মানে যেটাকে আমরা জানি, যে অংশটাকে কার্যকারণ আমরা জানি সে অংশটাকে যদি আমরা বাদ দিই তাহলে যে অবশিষ্ট অংশটা থাকছে সেটা তার কারণ, মানে অনুবর্তী ঘটনার কারণ, পূর্ববর্তী ঘটনাটা। এভাবে আমরা কারণ আবিষ্কার করতে পারি। এটা হলো, তাহলে এর সাংকেতিক উদাহরণ কেমন থাকবে? এরকম এ বি সি, আর ডান দিকে ছোট থাকবে এ বি সি, আর নিচে থাকবে বি সি বি সি। তার মানে কি আমরা এটা বাদ দিলাম, এটা বিয়োগ করলাম। এটা যদি বিয়োগ করি তাহলে অটোমেটিক এটা থাকছে এ। অতএব এ হলো এ এর কারণ, এ এর কারণ, তার মানে কি ছোট এ এর কারণ, ছোট এটা কার্য, বড় এ হলো ছোট এ এর কারণ। এভাবে, মানে এটা তোমাদের দেওয়ার দরকার নেই, আমি দেখালাম, এটা বিয়োগ করে দেখালাম, এটা লাগবে না, এই নিচেরটা দরকার হবে না, আমি বিয়োগ করে দেখালাম। এটা যদি বিয়োগ করি তাহলে বড় এ আর ছোট এ থাকে। তাহলে এইভাবে পরিশেষ পদ্ধতি আমরা বুঝতে পারি। তো এবার একটা বাস্তব দৃষ্টান্ত যদি আমরা দিই, বাস্তব দৃষ্টান্তের ক্ষেত্রে যদি এরকম বলি যে মালসহ একটা গাড়ির ওজন, মালসহ একটা গাড়ির ওজন 30 মন, 30 মন। তাহলে এখানে দেখো সংযুক্ত কারণ থেকে একটা সংযুক্ত কার্য উৎপন্ন হয়েছে। তাহলে সংযুক্ত কারণ থেকে সংযুক্ত কার্য, এই যে মাল এবং গাড়ি, এই দুটোর ওজন কিন্তু 30 মন। তাহলে এটা সংযুক্ত একসঙ্গে, তার কার্যও সংযুক্ত, পরেরটা কার্য আগেরটা কারণ। এবার যদি আমরা জানি যে গাড়ির ওজন 10 মন, এটা যদি আমরা জানি, তাহলে কি আমরা অটোমেটিক এটা বলতে পারি না যে 20 মন মালের ওজন, 20 মন হলো মালের ওজন, কারণ এটা গাড়িটা বিয়োগ হয়ে গেল, এখানে 10 বিয়োগ হলো আর এখানে গাড়ি বিয়োগ হয়ে গেল, তাহলে 20 মন আসলো আর এখানে মাল নেমে এলো। তাহলে এই 20 মনটা কি? 20 মনটা হলো মালের ওজন। এখন প্রশ্ন হলো, পরীক্ষায় কিন্তু এইভাবে অঙ্ক করার দরকার নেই তোমাদের, আমি তোমাদের বোঝানোর জন্য অঙ্কটা করে দিলাম। পরীক্ষায় কিভাবে থাকবে সেটা তোমাদেরকে একটু বুঝিয়ে দিই, আর তোমরা কিভাবে বুঝবে যে এ কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে। পরীক্ষায় এরকম থাকবে, মাল সহ গাড়ির ওজন, মাল সহ গাড়ির ওজন 30 মন, 30 মন কমা গাড়ির ওজন 10 মন, অতএব মালের ওজন 20 মন। ছেদ। এখানে কোন পদ্ধতি প্রয়োগ করে, কোন পদ্ধতি প্রয়োগ করে সিদ্ধান্ত টানা হয়েছে? প্রশ্নটা সেম এইরকম ভাবে থাকবে। মালসহ গাড়ির ওজন 30 মন, গাড়ির ওজন 10 মন, অতএব মালের ওজন 20 মন। এখানে কোন পদ্ধতি প্রয়োগ করে সিদ্ধান্ত টানা হয়েছে? অঙ্ক তোমাকে করতে হবে না, অঙ্ক করার দরকার নেই, অঙ্ক এবং তার উত্তর প্রশ্নের মধ্যেই থেকে যাবে, শুধু তোমাকে বুঝে নিতে হবে। এইরকম যদি কোনো একটা বিয়োগ অঙ্ক দেওয়া থাকে তাহলে অবশ্যই তুমি বলবে যুক্তিটিতে পরিশেষ পদ্ধতি প্রয়োগ করে সিদ্ধান্ত টানা হয়েছে। আবার প্রশ্নটা এমন হতে পারে, মুখে মুখে বলি, লিখতে গেলে সময়টা বেশি লাগছে। কাঠি সহ দেশলাইয়ের ওজন 30 গ্রাম, কাঠির ওজন 20 গ্রাম, অতএব খালি দেশলাইয়ের ওজন 10 গ্রাম। এখানে কোন পদ্ধতি প্রয়োগ করে সিদ্ধান্ত টানা হয়েছে? বলবে পরিশেষ পদ্ধতি প্রয়োগ করে সিদ্ধান্ত টানা হয়েছে। আবার প্রশ্ন এমন হতে পারে, একটি চৌবাচ্চায় জল পূর্ণ আছে, চৌবাচ্চার জল নিষ্কাশন করার জন্য 4 ইঞ্চি পাইপ ব্যবহার করা হলে 20 মিনিট সময় লাগে, অতএব 2 ইঞ্চি মাপের পাইপ দিয়ে জল নিষ্কাশন করলে 40 মিনিট সময় লাগবে। এখানে কোন পদ্ধতি প্রয়োগ করে সিদ্ধান্ত টানা হয়েছে? তোমরা বলবে এই যুক্তিটিতে পরিশেষ পদ্ধতি প্রয়োগ করে সিদ্ধান্ত টানা হয়েছে। তাহলে এই যে আমরা পরিশেষ পদ্ধতির দৃষ্টান্ত জানলাম, এখানে কিন্তু সংযুক্ত কারণ থেকে সংযুক্ত কার্য উৎপন্ন হয়, সংযুক্ত কারণ থেকে সংযুক্ত কার্য উৎপন্ন হয়, এবং আমরা একটা অংশের কারণ থেকে আর একটা অংশের কারণ আমরা আবিষ্কার করতে পারছি। এটা একটা রূপ। আর একটা রূপ হলো আমাদের অজানা কোনো কারণকে খুঁজবো আমরা কিভাবে। ধরো একটা কক্ষপথে একটা গ্রহ চলে, গ্রহটার নাম হলো ইউরেনাস। ইউরেনাস নামক এই গ্রহটা একটা কক্ষপথে চলে। জ্যোতির্বিজ্ঞানীরা দেখলো, এটা সাধারণত কক্ষপথ ত্যাগ করে না গ্রহ, কিন্তু জ্যোতির্বিজ্ঞানীরা দেখলো কোনো একদিন এই ইউরেনাস তার কক্ষপথ ত্যাগ করেছে। তাহলে এখানে জ্যোতির্বিজ্ঞানীদের মনে একটা প্রশ্ন জাগবে, নিশ্চয় এর একটা কারণ আছে, সে কারণটা কি? তখন সেই কারণ খুঁজতে যাবে, খুঁজবে কিনা? অবশ্যই কারণ খুঁজতে যাবে। এবং কারণ খুঁজতে গিয়ে দেখা গেল যে এখানে নেপচুন নামক একটা গ্রহ সেটা তাকে আকর্ষণ করছে এবং তার কক্ষপথ ত্যাগ করেছে ইউরেনাস নেপচুনের কারণে। নেপচুন, তাহলে এখানে নেপচুনটা কিন্তু জানা ছিল না জ্যোতির্বিজ্ঞানীদের, জানতেও পারতো না, কিন্তু এখানে জ্যোতির্বিজ্ঞানীরা জানে যে নির্দিষ্ট কক্ষপথে ইউরেনাস চলে, কিন্তু কোনো একদিন দেখা গেল যে ইউরেনাস তার কক্ষপথ ত্যাগ করেছে, তাহলে নিশ্চয়ই তো এর কারণ আছে। তখন জ্যোতির্বিজ্ঞানীরা আবিষ্কার করতে গিয়ে নেপচুন নামক গ্রহটি আবিষ্কার করেন।
তাহলে এটা কোন পদ্ধতির সাহায্যে এই নেপচুন গ্রহের আবিষ্কার হলো? পরিশেষ পদ্ধতির সাহায্যে। এটা হলো দ্বিতীয় রূপ। তবে তোমাদের দ্বিতীয় রূপটা খুব কম আসে পরীক্ষায়। প্রথম রূপের এই যে একদম সোজা একটা বিয়োগ অঙ্ক দেওয়া থাকবে এবং তোমাদের জিজ্ঞাসা করা হবে যুক্তিটিতে কোন পদ্ধতি প্রয়োগ করে সিদ্ধান্ত টানা হয়েছে, তখন তোমরা বলবে যুক্তিটিতে পরিশেষ পদ্ধতি প্রয়োগ করে সিদ্ধান্ত টানা হয়েছে। তো তোমাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। প্রশ্নটা হলো, মালসহ একটি গাড়ির ওজন 50 মণ, গাড়ির ওজন 20 মণ, অতএব মালের ওজন 30 মণ। যুক্তিটিতে কোন পদ্ধতি প্রয়োগ করে সিদ্ধান্ত টানা হয়েছে? প্রশ্ন থাকলো তোমাদের জন্য, কমেন্টেও তার উত্তর লিখবে। ভিডিওটি ভালো লাগলে এবং যদি বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।